হ্যাঁ যা, বাসার কাজ কাম করতে হবে, মাসের টাকা পয়সা ঠিক মতো উঠতেছে?
জি হুজুর। হুজুর উঠতেছে, কিন্তু একটু সমস্যা আছে।
কি সমস্যা?
একটু পরে বলবেন, একটু সমস্যা আছে, তাই পরে এই বিষয় তো।
তা হিসাব কিতাব রাখতেছে ঠিক মতো?
জি হুজুর, হিসাব কিতাব রাখতেছি।
খাতা কলম কই?
খাতা কলম তো আনিনি, ওই যে আমি কলম দাঁতে করলাম, তো আপনার 5টা দূরে চলে আসলাম।
হ্যাঁ, খাতা কলম সবসময় পাশে সাথে রাখবা।
আমি বাসায় যাই ওই খাতা কলম দেখে বলবানি।
আচ্ছা চলো।
জি হুজুর।
হ্যাঁ ম্যানেজার তাড়াতাড়ি চলো তো, হিসাব কিতাব করতে হবে, বোঝো না বাসার কাজ করাতে হবে, তাড়াতাড়ি, ব্যস্ত বিজি।
জি জি হুজুর।
ম্যানেজার আসো আসো তাড়াতাড়ি আসো, আমার কাজ হচ্ছে ব্যস্ত।
জি হুজুর। জি হুজুর।
দেখো দি, ওই গত মাসে কুদ্দুসকে টাকা দিছিলাম নাকি 50,000?
জি হুজুর, আমি একটু খাতাটা চেক করে বলতেছি।
দেখো দি, দেখো।
জি হুজুর, এই যে এই রিয়াজ হুজুর, রিয়াজ ছিল, রিয়াজকে 50,000 টাকা দেওয়া হয়েছিল, 6 মাসের সুদ 3,000 টাকা দিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আলহামদুলিল্লাহ, দেখছেন?
জি হুজুর।
বাহ, ব্যবসা তো।
আর এই যে হুজুর কুদ্দুসকে 20,000 টাকা দেওয়া ছিল, ও 2,000 টাকা সুদ দিইনি।
হ্যাঁ দেয়নি শালা তো বেকার যাবো না।
না হুজুর, হুজুর সাংঘাতিক সমস্যা।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
আর হচ্ছে হুজুর এই যে
ঠিক আছে,
সিডেন লোক সুবিধা না হুজুর, ও 1 লাখ টাকা নিছিল, তো সুদ দিন আর 1.5 টাকা যোগাযোগ করতেছে না।
ওই সুইদা আমরা চিনতে পারিনি কি মাল।
জি হুজুর। হুজুর ভাই একটু গিলি ওই বাড়িতে তাকিয়ে হবে।
আচ্ছা যাবো, চলো তাহলে।
জি হুজুর।
হ্যাঁ জি চলো, কুদ্দুসের বাসায় চলো।
জি চলে আইছে, কুদ্দুস বাড়ি আইছে। কুদ্দুস, এ কুদ্দুস।
এই রে সুইটা কাম চলে আসে, ভাবিলাম দাদার সাথে বউরে শাড়ি কিনে দেবো, তা ভালো না, পকেট আর থাকতো না।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সাথে তো আলাপ আলোচনা করা উচিত না।
হুজুর আমি
তোমার 8 তারিখে টাকা দেওয়ার কথা ছিল না?
হুজুর আমার একটু কাজ ছিল তো, গরুটারে একটু
কিসের কাজ তোমার? এত কিসের কাজ? তুমি টাকা দাওনি কি জন্য?
হুজুর আমি টাকা কাজ ছিল না।
ম্যানেজার
হুজুর আমি আইছি, ও টাকা নিয়ে ওই শহর বাড়ি যাই, বইয়ের নিয়ে দাওয়াত খাতি।
হুজুর না,
ওই ফেসা ফেসে চাচা চাচা আমার সাথে করবে না কিন্তু, টাকা ফেলাও।
হুজুর দাঁড়ান দিচ্ছি টাকা।
হ্যাঁ না, টাকা নাও।
হুজুর 2,000 টাকা।
সুদের টাকা নিয়ে কোনো ফেসা ফেসে চলবে না।
জি হুজুর।
হ্যাঁ, এটা আমার ব্যবসা।
ভালো লাগে নিয়ে গেলে টাকা দিয়ে
এইরকম লোকের সাথে এখন লেনদেন করাবো না আমার সাথে, আমি বলে দিলাম আজকে থেকে।
জি হুজুর, জি হুজুর। হুজুর 2,000 টাকা দিন।
আচ্ছা তো যাও, হিসাব রাখা ঠিক মতো।
ঠিক আছে।
1 লাখ টাকা আনিছি, বই চাষ করবো বলে এই বই রয়ে সুদ টাকা দিতে হবে, কোন সময় মা চলে আসে।
জি হুজুর, এই তো খবর কি?
হুজুর এই ধান খানের অবস্থা তেমন ভালো না।
হ্যাঁ ম্যানেজার, দেখো তো ওর হিসাবটা।
জি হুজুর। হুজুর সিদেম 1 লাখ টাকা নিয়েছিল, 10,000 টাকা সুদ, 10%।
হ্যাঁ কি তোমার সমস্যা কি, টাকা পয়সা দাও না কেন?
হুজুর দেখেন আপনি তো স্পটে আছেন, ধানের কি অবস্থা আর ঘেরে পানি ভরা।
আরে বাবা আমি তো এইসব দেখবো না, আমি তো ওই রকম লোক না। শোনো, আমি আল্লাহ আল্লাহ লোক, ওই ঝামেলা আমার সাথে করবা না। টাকা পয়সা দাও, টাকা পয়সা দাও।
হুজুর হুজুর আসল টাকা দিত, আমি সুদের টাকাটা দিত আমার হুজুর, মাফ করেন স্যার।
কেন সুদের টাকা দিতে পারবে না কেন? এটা কোনো কথা? হ্যাঁ হ্যাঁ, আমি তো এইভাবে বলিনি তোমারে। টাকা নিয়ে সময় বলেছিলাম আমরা।
হুজুর টাকা নেওয়ার সময় তো সেই কি বাবা হুজুর আমি পুরো বাই টু বাই দিয়ে দিবানি, কোনো চললে বলে আর না।
হ্যাঁ টাকা দাও, টাকা দাও, লাভের টাকা না, আসল দাও না, দাও সুদের টাকা দাও।
ও হুজুর সুদের টাকা দিতে হবে না, আমি এই যে আসল টাকা অনেক কষ্টে ম্যানেজ করেছি। এই যে হুজুর এখানে 1 লাখ টাকা আছে, আপনি ওই করেন।
হুম, শোনো, তুমি এই টাকা না দিলে এর বিচার কিন্তু আল্লাহ করবে, হাসরের মাঠে তোমার দায়ী থাকতে হবে।
হুজুর
জানো আমি এই সুদের ব্যবসা করে খাই, তুমি তো কেন টাকা দিবা না?
হুজুর আমি গরিব মানুষ হুজুর, আমাকে একটু মাফ করেন হুজুর।
না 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 না, আল্লাহ তোমার বিচার করবেই করবে কিন্তু। হ্যাঁ ম্যানেজার, যা দশটা টাকা নাও, এরকম মানুষের মতো আর কোনো লেনদেনই হবে না।
হুজুর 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 আমাকে
টাকা নাও, যা দশটা নাও।
হুজুর হুজুর মাফ করেন হুজুর, আমি আসল টাকা হুজুর, সুদের টাকাটা কি করবো হুজুর?
হ্যাঁ তুমি টাকা দাও, টাকা দাও।
আল্লাহ কিন্তু অবশ্যই দেখতেছে উপর থেকে, এর বিচার করবে।
জি হুজুর, হুজুর আমাকে মাফ করেন হুজুর।
হুজুর টাকা ঠিক আছে। হুজুর আমার বেতন দেওয়ার কথা ছিল, তা আপনি তো করলেন টলেন না।
হ্যাঁ আরে কি বেতন বাড়াবো তোমারে, আর বলো না, ব্যবসায় তো বাটা যাচ্ছে। ইমাম সাহেব তো কেমন উঠে পড়ে লাগাচ্ছে পিছনে ব্যবসায় অবনতির জন্য।
তাহলে হুজুর ইমাম সাহেব একটা বিট করলেই হয়,
ওর তো একটা ভিড় করতে হবে। চলো তো ইমাম সাহেব যাই দেখি, ইমাম সাহেব খোঁজ নিয়ে আসি।
চল নাকি ইমাম সাহেব একটা বিট করে আস।
চলো।
তোমাদের যে খবর দিলাম, তোমরা সুন্দর করে কাজে করে আসবে।
জি হুজুর। জি হুজুর।
যাও, আজকে তোমাদের ছুটি।
হুজুর
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি
আমাদের বাসায় একটু মিলাদ আছে, আপনার বাচ্চা তো আসর বা।
ছুটি লাগতে পারে। জি ইনশাআল্লাহ। যেহেতু তোমার বাসায় আসর বাস মেলা, তাই মুসল্লিদের বলে দিও না।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ। হুজুর একটা কথা ছিল।
জি। আচ্ছা, তুমি এখন একটু সামনের দিকে যাও, আমি একটু কথা বলে আসছি।
জি জি।
ইমাম সাহেব
জি চাচা,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি মসজিদের সভাপতি, জানেন তো?
জি
তা আপনি তো সুবিধার লোক না মনে হচ্ছে না। আপনি জানেন যে আমি একটু টুকটাক ব্যবসা করি।
জি জি।
তা আপনি আসমানের নিচে আর জমিনের উপরে এই ওয়াজ করবেন, আপনি আমার গায়ে পড়ে জানেন যে আমি কি সুদের ব্যবসা করি, সে থেকে আপনি বয়ান করেন কেন? আমি তো এটা বুঝলাম না।
আচ্ছা, আমি তো আপনার বিরুদ্ধে বয়ান করিনি চাচা, আপনি তো আমার কোনো ক্ষতি করেননি চাচা।
না সেইটা ঠিক আছে তো।
আমি কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহ যেটা কোরআনে বলেছে এবং নবী যেটা হাদিসে বলেছেন তো সেটার ওয়াজ করি। এখন যদি ওই ওয়াজটা আপনার গায়ে যায় সেটা চাচা আমার তো দোষ না, আমি আল্লাহকে দোষ দিই,
না আস্তাগফিরুল্লাহ, এটা আপনি কি বলেন?
এটা তো আমার দোষ না। আল্লাহ যেটা বলেছে আমি সেটা বললাম, এটা তো আমার দায়িত্ব। আমি যদি না বলি ওই কি আমাকে আল্লাহ আমার ধরবে না?
আপনি জানেন না যে আমি টুকটাক ব্যবসা করা হয়, আমার ছেলে সন্তান নেই, বোঝেন তো, এইভাবে আমি চলি।
না, তবে আপনার জন্য তো আমি তো কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কথা বলতে পারি না চাচা। আমার তো কি আমাদের ভয় আছে, আখিরাতে ভয় আছে।
ইমাম সাহেব, এখন আপনি যা বলেছেন বলেছেন, আর বলবেন না। জানেন আমি এই মসজিদের সভাপতি, আমার একটা সম্মান আছে। আপনি অন্য ওয়াজ করেন, সুদ ঘুষের ওয়াজ করলে বলেন না আমার গায়ে পড়ে যায়। এই আপনি কিছু মনে করবেন না ইমাম সাহেব, বুঝলেন?
না
কিছু মনে করবেন না, আপনার সাথে আবার দেখা হবে, দেখা হবে।
তাতে ভালো হচ্ছে না, তাতে কি না তো এটা আমি তো বিক্রি করতে পারবো না চাচা।
আসি আসি, আসসালামু আলাইকুম। আচ্ছা আমি আপনার বেতন মামার দিকে খেয়াল রাখবানি, সমস্যা নেই। ম্যানেজার, ইমাম সাহেব কোন খোঁজ খবর নিচ্ছে নাকি?
হুজুর আমার তো মনেই ছিল না এই কাজের চাপে আমার ইমাম সাহেব তো আমাদের দাওয়াত দিছিল এই আজকের এই আসর বাদে একটু
কবে যাবা নাকি? সময় আছে তো, চলো।
হয়। হুজুর আপনি মনে হয় যে টাকা দিলেন না, মনে হয়
বসে পড়েছে। ঠিক আছে চলো যাই তাহলে ইমাম সাহেবের বাসায়।
ঠিক আছে। আর আজকে আসরের বাদে তাহলে
তাহলে ব্যবসা চলবে না বল ইমাম আমাদের হলে।
আমাদের কাজ হবে না, এদিকে বাড়ি ওদিকে চলো। ইমাম সাহেব বাসায় চলে আসছে, ইমাম সাহেব বাসা এই হয়
এই নাকি ইমাম সাহেবের বাসা? বাহ আলহামদুলিল্লাহ, ইমাম সাহেবের তো সম্পদ দেখতেছি মোটামুটি ভালোই।
ইমাম সাহেবের ডাক দিতে হুজুর, এটা ইমাম সাহেবের ফার্ম, আর ওই সাইডে বাসা ওই সাইড থাকে, এই সাইডে।
আরো ও ওই পাশে থাকে। তাহলে তো ইমাম সাহেব
ইমাম সাহেব তো এই জায়গা থাক, ডাক দিতে না।
দেখো আসলে একটা ডাক দাও ইমাম সাহেব।
ইমাম সাহেব আছেন নাকি? ইমাম সাহেব, ইমাম সাহেব আছেন?
টাকা পয়সা কি ইমাম সাহেব কি বসে আছে নাকি?
আমার তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ
এত বড় ফার্ম থাকছে, এত বড় গরু ফার্ম, ওই সাইডে বাগান বাড়ি আছে আবার, টাকা পয়সা তো অভাব তার কথা না, কিন্তু
আচ্ছা ডাক দাও ইমাম সাহেবকে ডাক
কথা বলে দেখি কি ভাব। ইমাম সাহেব আছেন?
দাও।
ইমাম সাহেব
সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আবার জি আলহামদুলিল্লাহ।
এই আপনার বাসায় আসতে একটু ঘুরতে এসেছি।
চাচা আপনার জন্য দুপুরে কিছু খাওয়ার ব্যবস্থা
আবার এটা কি দরকার ছিল? আমি একটু কম খাই মানুষের বাসায়।
বোঝেন না?
খাবারটা তো ইমাম সাহেব ভালোই কিরম দাঁতে লাগিয়ে রয়েছে।
বাহ,
কঠিন কাউন দিছে।
ঠিক আছে, তাহলে মাংস তো খুব ফাইন রান্না হয়েছে, মধুর মতো কেমন খুব স্বাদ।
জি চাচা, জি চাচা,
আমার ম্যানেজারের বলতে খুব স্বাদ হয়েছে মাংসের।
জি জি
তাহলে আজ আমরা আসি।
জি।
আর ও মাংসটা কিসের খাওয়াইলেন আমি তো বুঝলাম না, গরুর মাংস?
না চাচা, আপনার জন্য স্পেশাল শুকারে করতে হবে।
হ্যাঁ
কি চাচা, সমস্যা সমস্যা
হ্যাঁ, কিসের মাংস খাওয়া হয়েছে আমাদের?
শুকারে মাংস।
আস্তাগফিরুল্লাহ। হুজুর, আজকে একটা ইমানদার লোকে আমাকে কিভাবে হারাম মাংস খাওয়ালেন, শুকরের মাংস। জানেন আমি একটা সমাজে গণ্যমান্য লোক ব্যক্তি, তো আপনি আমার এই কিভাবে খাওয়ালেন? কারণ
চাচা, আপনাকে আমি শুকারে গোস্ত খাওয়াইছি, ঠিক আছে চাচা। আপনি যে সুদের ব্যবসা করেন, ঘুষের ব্যবসাও করেন, এমনকি গরিব দুঃখের অর্থ সম্পদ সব লুণ্ঠন করে নেন চাচা। আমি তো আপনাকে সামান্য শুকারে গোস্ত, শুকারে গোস্ত খাইলে আল্লাহ হারাম করে দিছে, কবিরা গুনাহ হয়। আপনি তো সুদ খান, সুদের ভয়াবহতা অনেক। সুদের ভয়াবহতা এমনই আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আপনি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধই ঘোষণা করেন, তা শুকরের গোস্ত তো আপনার কাছে কিছুই না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হুজুর, আমি তো এগুলো জানতাম না।
চাচা, আপনি এই সমস্ত ব্যবসা ছেড়ে দেন চাচা। আপনি একজন ভালো মানুষ, ইমানদার লোক, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি একটু ভালো হয়ে যান, আপনি শয়তান অনুসরণ করেন না চাচা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হুজুর, আমি তো আগে বুঝতে পারিনি এত নিকৃষ্ট কাজ, আমি তো এত যাবত করে রয়েছি হুজুর, হয়তো আমি বড় অন্যায় করে ফেলেছি। আল্লাহ কি আমার ক্ষমা করবে?
অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করবে।
হুজুর সত্যি আল্লাহ কি আমার ক্ষমা করবে? আমি যে বড় অন্যায় করে ফেলেছি এই সুদ ঘুষের ভিতরে থাকি, আমি তো বুঝতে পারিনি।
আপনি যদি চাচা, আপনি যদি এক মন এক ধ্যানে আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করবে। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আপনারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। আপনি যদি চান এক দিলে আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ অবশ্যই ক্ষমা করবে।
আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হুজুর আপনি আমার মাফ করে দেন হুজুর, আমি অনেক অন্যায় করে ফেলাইছি, আমার মাফ করে দেন আল্লাহ, বড় অন্যায় করে ফেলাইছি
আমার কাছে মাপ চাচা, চাচা, আপনি আমার কাছে মাপ চান, আপনি আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ আপনাকে ক্ষমা করবে।
আল্লাহ, তুমি আমার মাফ করে দাও আল্লাহ, আমি বড় অন্যায় করে ফেলাইছি।
আল্লাহ বলেন,
হুজুর টাকা আমার দেওয়া লাগবে না, আপনি হাতে নিয়ে নেন হুজুর।
চাচা আপনি আমাকে টাকা দিয়েছিলেন চাচা, আমার যে অর্থ সম্পদ আছে চাচা, টাকার কাছে কিছু না চাচা, আপনি এটা রেখে দেন, আপনার টাকা আপনি রেখে দেন।
আমি বড় অন্যায় করে ফেলাইছি, আমি বুঝতে পারিনি।
আমি আল্লাহর ভয়ে আপনাকে ওই জন্য বলছি।
ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, আপনাকে যে গোস্ত সবাই ছিলাম, ওটা আসলে শুকরের গোস্ত ছিল না, ওটা গরুর গোস্তই ছিল।
আলহামদুলিল্লাহ,
আপনাকে বোঝানোর জন্য ওটা শুকরের গোস্ত বললাম, তবে কিছু মনে করবেন না।
ঠিক আছে বাবা।
ভালো থাকবেন।